আর এবারে দিয়ে দিলাম কাঁচা তেল। সব কিছুই প্রায় রেডি করে নিয়েছি, রান্নাটা বসাবো। তো আজ এই দুরকম মাছই রান্না হবে, লোটে মাছটাও করব আর সেই সঙ্গে এই মাছটাও। ডিমের পোচটা দেখে দেখে কিন্তু শশাগুলো খাচ্ছি। একটু নিজে হাতে খাওয়া ধরেছে স্কুল থেকে আসার পরে। বসে পড়েছি সকালবেলার টিফিন করতে। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, মেয়ে স্কুলে চলে গেছে আর 10টা বাজে এখন। তো ভাবলাম টিফিনটা করে নিয়ে তারপরে রান্না বান্না করব। গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও বর্ষার ওয়েদারে বেশ ভালোই আছি। তো সকালের টিফিনে আজকে কি নিয়েছি দেখো, এখানে রয়েছে ডিমের পোচ আর সেই সঙ্গে শশা। ডিমের পোচটা দেখে দেখে কিন্তু শশাগুলো খাচ্ছি। আর এখানে কিন্তু টিফিন আমার একার নেই, দুজনের আছে, আমি আর মেয়ে দুজন মিলে খাচ্ছি। তো সকালবেলায় বাইরের ওয়েদারটা তো খুবই খারাপ হয়ে রয়েছে, কয়েকদিন ধরেই একটানা বৃষ্টি চলছে, মেঘলা ওয়েদারও হয়ে রয়েছে। তো ভাবছিলাম যে আজ একটু খিচুড়ি করব, সেই সঙ্গে মাছ ভাজা করব। তো তোমাদের দাদা আজকে রুই মাছ না কাতলা মাছ এনেছে, তার সঙ্গে সঙ্গে লোটে মাছও এনেছে। দেখা যাক কি রান্না বান্না করি। যেদিনই যা রান্না করি না করি সবটা তো তোমাদের সঙ্গে শেয়ারও করি। তো যাই হোক, রান্না যেটা করবো সেটা তো শেয়ার করবোই। চলো টিফিনটা তো নিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে যাচ্ছে, টিফিনটা করে নিই, তারপরে দেখছি কি রান্না বান্না করি। আর সারাটা দিন যা করবো না করবো সবটাই ব্লগে তোমাদের মধ্যে শেয়ার করে দেবো। আশা করছি তোমাদের পুরো ব্লগটা ভালো লাগবে। তো ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখো। হালকা পাতলা টিফিন সকালবেলায় করছি, চলো টিফিনটা করে নিই। এই যে আমার টিফিন করা হয়ে গেছে, আর এদিকে বাজার তো চলে এসেছে। আজ এসেছে মাছ, চলো তোমাদের দেখাই আজ কি মাছ এলো। এই দেখো, আজ এসেছে দু রকমের মাছ। এখানে রয়েছে লোটে মাছ আর এখানে রয়েছে কাতলা মাছ। আর সেই সঙ্গে দেখো দুটি বেগুন এনেছে আর এনেছে পেঁয়াজ। বর্ষার ওয়েদার, সেই জন্য বাজারটা একটু কম কমই আনা হচ্ছে, যাতে ঘরে থেকে থেকে নষ্ট না হয়ে যায়। তো এই তো আজকের বাজার। চলো সবটা গোছগাছ করে নিই, তারপরে বলছি তোমাদের আজ কি কি রান্না হচ্ছে। প্রথমে তো আমি মাছগুলো ধুয়ে নেব। মাছগুলো বাজার থেকেই কেটে আনা হয়েছে, একটু ধুয়ে নিলেই হয়ে যাবে। চলো তাহলে মাছগুলো আগে ধুয়ে নিই। তো এই যে সব কিছুই প্রায় রেডি করে নিয়েছি, রান্নাটা বসাবো। তো আজ এই দুরকম মাছই রান্না হবে, লোটে মাছটাও করব আর সেই সঙ্গে এই মাছটাও। লোটে মাছের জন্য এই যেখানে বেগুন, পেঁয়াজ, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা রেখে দিয়েছি। লোটে মাছটা করবো আর সেই সঙ্গে করবো এই যে কাতলা মাছটা। এখানে সর্ষে, পোস্ত, চালমগজ আর কাজু বাটা রয়েছে, আর লবণ, হলুদ, সর্ষের তেল যা যা লাগবে নিয়ে নিয়েছি। আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা এখানে নিয়ে নিয়েছি, এর মধ্যে দেব। তো মাছটা একদম আমি সোজাভাবেই রান্না করব।
মাঝে মধ্যে এইভাবে আমি রান্না করি আর খেতে ভীষণ টেস্ট হয়। খুব সহজে রান্নাও করা যায়। এই বর্ষা বৃষ্টির মধ্যে যদি মনে হয় যে রান্না করতে ইচ্ছে করছে না, একদম সোজাভাবে মাছটা এইভাবে করে ফেলা যায়। তো এখানে প্রথমে আমি দিয়ে দিলাম সর্ষেটা। এবারে এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখানে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা আমি একটু কমই দিলাম, তার কারণ মাছটা তো ভাজা হচ্ছে না, হলুদের পরিমাণটা খুব বেশি হলে হলুদের একটা গন্ধ হবে। আর এবারে দিয়ে দিলাম কাঁচা তেল। আর এই দেখো সামান্য একটু রেড চিলি ব্যবহার করব একটু কালারের জন্য। যে কোনো খাবার যদি একটু কালার না হয় তাহলে কিন্তু দেখতে ভালো লাগে না, তাই একটু রেড চিলি ব্যবহার করলাম এর মধ্যে। এবারে ভালো করে হাত দিয়ে মাছগুলো আমি মাখিয়ে নেব। সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, ভাপা জাতীয় খাবারগুলো সর্ষের তেলটা একটু বেশি দিতে হয়। তো এই দেখো খুব সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। এবার আধা ঘন্টা মতো একটু রেস্টে রেখে দেব, এভাবেই রেখে দেবো। আর ততক্ষণে লোটে মাছটা রান্না করে নেব। লোটে মাছটা রান্না করার পরে কাতলা মাছটা বসাবো। আর এখানে কিছুটা কাঁকরোল আমি কেটে রেখে দিয়েছি ধুয়ে, ভাতের মধ্যে কাঁকরোলটা সেদ্ধ দিয়ে দেবো। তো এই আজকে আমাদের রান্না বান্না হবে। তো বেলা তো হয়েছে অনেকটাই, এখন প্রায় 11টা মতো বাজে। চলো রান্নাটা তাহলে বসাই, আর রান্নার পরে কেমন হচ্ছে সেগুলো কিন্তু তোমাদের দেখাবো। পুরো ভিডিওটা কিন্তু দেখতে থেকো। এই দেখো মাখাটা পুরো রেডি হয়ে গেছে, আর এখনই দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। এদিকে তো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়েই মাছটা মাখলাম তোমাদের সঙ্গে গল্প করতে করতে। তো এখানে এখন বসাবো লোটে মাছটা। আর পাশে আর একটা কড়াই রয়েছে, মাছটা কিছুক্ষণ রেস্ট হওয়ার পরে এই কড়াইতে বসিয়ে দেবো, হয়ে যাবে চটজলদি রান্না বান্না। এখন ঘড়িতে সময় হয়ে গেছে দেখো প্রায় 11:45, আর এদিকে আমার রান্নাটাও প্রায় কমপ্লিটের কাছাকাছি। পেঁয়াজ, রসুন, জিরে সমস্ত যা যা দেওয়ার লোটে মাছের মধ্যে আমি সবটাই দিয়েছি। আর আলাদা করে দেখো এখানে একটু বেগুন ভেজে রেখেছি। মাছটা বেশ খানিকটা টেনে এলে তারপরে বেগুন দেব, তারপরে কিছুটা শুকিয়ে একদম টানা টানা হলে নামিয়ে দেব। আর কাতলা মাছটা তো রান্না হচ্ছে, যেমনটি আমি মাখিয়ে বসাই সেরকমভাবে বসিয়ে দিয়েছি। আজকের আমাদের রান্নাবান্না এতটুকুই। আর সেই সঙ্গে এখানে রেখেছি একটু কাঁকরোল কেটে, এই কাঁকরোলটুকু একটু ভাতে সেদ্ধ দিয়ে দেবো। আর এখানে এই যে ভাতের জলটা রেডি করে রেখে দিয়েছি। বৃষ্টি বর্ষার দিন তো এমনি ভাত তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, তারপরে বেলা যত বাড়বে মেয়ে স্কুল থেকে আসতে আসতে অনেক দেরি হবে, তাই চেষ্টা করি ভাতটা একটু দেরি করে বসানোর। আর বর্ষা তো বন্ধ নেই, এক টানা বর্ষা তো চলছে, টিপ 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 বৃষ্টি, একদম গুড়ি গুড়ি বৃষ্টি চলছে।
বাইরের দিকটা দেখো তোমরা, একদম স্যাঁতসেঁতে হয়ে রয়েছে, মেঘলা আকাশ চারিদিকটা। চলো তাহলে বাকি রান্না বান্না কমপ্লিট করে নিই। এদিকে দেখো কাতলা মাছটা আমার রান্না কমপ্লিট। এবার একটু সবশেষে কাঁচা তেল ছড়িয়ে নামিয়ে দেবো। আর আজকের মাছটা দেখো একদম ফুলে ফুলে উঠেছে। বড় সাইজের জ্যান্ত কাতলা মাছের থেকে মাছটা আজ কিনে এনেছে। আর মাছটা তো রান্না হচ্ছে, পুরো বাড়িময় একদম সেন্ট হয়ে গেছে, এত সুন্দর সেন্ট বেরিয়েছে। মাছটা আর খুব বেশি আমি ঝোল শুকাবো না, এতটুকুই রাখবো। পুরো মনে হচ্ছে যেন ইলিশ মাছ, এতটাই টাটকা মাছটা। আর এদিকে তো লোটে মাছটা হচ্ছে, লোটে মাছটাও প্রায় আমার রান্না কমপ্লিট, আর একটু টেনে এলেই নামিয়ে দেব। এই যে দেখো সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে চলে এলাম আবার তোমাদের সামনে। আর এখন হাতে কিছু জামা কাপড় নিয়ে নিয়েছি, এই যে এগুলোই এখন ছাদে যাব, গিয়ে কাচতে দেব। বর্ষার ওয়েদার হোক আর যাই হোক, জামা কাপড় তো পরা বন্ধ থাকে না, আর কাচাকাচিও বন্ধ থাকে না। তো এখন এগুলো কাচতে দেব। এখানে রয়েছে মেয়ের স্কুলের ড্রেস আর সেই সঙ্গে আমার কিছু জামা কাপড়, এগুলোই এখন কাচতে দেবো। দিয়ে তারপরে তো নিচে আসবো, দুপুরের খাওয়া দাওয়া রয়েছে। তো আজ সকালে কি কি খাওয়া দাওয়া করেছি আমরা, তোমরা তো দেখেছোই, তাই কিন্তু প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। তো এগুলো এখন কাচতে দেবো, দিয়ে এসে তারপরে খাওয়া দাওয়া করবো। আর সেই সঙ্গে তোমাদের দেখিয়ে দেবো আজকে দুপুরের লাঞ্চের মেনুতে কি কি আছে। চলো তাহলে যাই ছাদে গিয়ে এগুলো কাচতে দিয়ে দিই। বসে পড়েছি রোজকার মতন লাঞ্চের মেনু নিয়ে, আর রোজকার মতন তোমাদের দেখিয়ে দেবো লাঞ্চের মেনুতে আজ আমাদের কি কি আছে। চলো তাহলে দেখাই। এখানে রয়েছে দেখো গরম গরম ভাত, সেই সঙ্গে একটু কাঁকরোল সেদ্ধ দিয়ে দিয়েছি। এই দেখো কাঁকরোল সেদ্ধটা মেখে নেব। আর আগের একটু ইলিশ মাছের তেল ছিল সেটাও নিয়ে নিয়েছি। এখানে রয়েছে স্যালাড, শসা আর পেঁয়াজ। এখানে রয়েছে একটু মুসুর ডাল সেদ্ধ। এখানে রয়েছে দেখো সর্ষে পোস্ত দিয়ে একদম katla macher jhal, এটা ভাপাও বলতে পারো, ঝালও বলতে পারো। আর এইখানে রয়েছে দেখো একদম লাল লাল lote macher jhal। তো লোটে মাছ আমরা একটুখানি এরকম নরম নরমই রাখি, আমাদের এরকমই খেতে ভালো লাগে। তো আজকে যা যা লাঞ্চের মেনু আছে সবই তো তোমাদের দেখিয়ে দিলাম। তোমাদের আজকে লাঞ্চের মেনুগুলো কেমন লাগলো জানিও। তো রোজকার মতোই তো দুপুরবেলায় বসে পড়ি, লাঞ্চের মেনু তোমাদের সঙ্গে শেয়ার করি, আজও শেয়ার করে দিলাম। আর এখন তো বেলা অনেকটা হয়েছে, আমরা লাঞ্চ করতে তো বসে গেছি, আমরাও লাঞ্চ করে নিই আর তোমরাও লাঞ্চটা করে নাও। বসো, বসে খাও, খেতে খেতে টিভি দেখো। স্কুল থেকে তো বাড়িতে এসেছে আর খাবারটাও দেয়া হয়ে গেছে। আর এখন এই যে একটু টিভি চালিয়ে নিয়েছে, সেই সকাল 9টার থেকে তারপরে আর বাড়ি থাকে না। আর এই যে এখন প্রায় বিকেল 5টা মতো বাজে, আর এখন বাড়িতে এসেছে, এখন একটু খাওয়া দাওয়া করবে আর সেই সঙ্গে একটু টিভি দেখবে। তো কিছু করার থাকে না, আগে আগে আসলে পরে আমিই খাইয়ে দিতাম। এখন একটু নিজে হাতে খাওয়া ধরেছে স্কুল থেকে আসার পরে, কিছুটা সময় এই যে টিভি দেখে আর খাওয়া দাওয়া করে।
আর যতক্ষণ না সে বাড়ি আসে আমিও একটু শুতে পারি না। এই যে সোফাটার মধ্যেই একটুখানি শুয়েছিলাম, কোনো রকম ঘুমোইনি। তো এখন এই যে মেয়ে বাড়ি এসেছে, ওদিকে মেয়ে খাওয়া দাওয়া করবে, আর এখন আমি একটু রেস্ট নেব। আর সেই সঙ্গে এই যে টিভি, ওর সঙ্গেই একটু কার্টুন দেখবো আর একটু শুয়ে থাকবো।
কার্টুন না এটা।
এটা কি অ্যানিমে?
হ্যাঁ, অ্যানিমে।
চলো ওর সঙ্গে একটু অ্যানিমেই দেখি। খাওয়া দাওয়া করে আবার ভাত কতটুকু, একদম ওইটুকু ভাত খাবে? ঠিক আছে, খাওয়া দাওয়া করো। চলো তাহলে, মেয়ে তো এদিকে খাওয়া দাওয়া করছে, আর আমিও এবার একটুখানি বিছানায় উঠবো আর একটু রেস্ট নেব। সন্ধ্যার সময় দেখো আমাদের বাড়িতে চলে এসেছে তিন দিদিভাই। এই দিদিভাইদের সঙ্গে আমাদের পরিচয় অনেকগুলো বছর। আজ অনেক দিন পরেই তেনারা আমাদের বাড়ি এসেছেন তার নাতনির জন্মদিনের নিমন্ত্রণ করতে। নিমন্ত্রণ পর্ব তো সারা হয়ে গেছিল, তারপরে এখানে দেখা হচ্ছে দেখো আমাদেরই অ্যানিভার্সারির কিছু ছবি। সন্ধ্যার টাইমে একসঙ্গে সবাই মিলে চা খাওয়া হলো, কিছু ফটো দেখা দেখি হলো, আর অনেকটা গল্পও হলো। তো এই ছিল আজকের সারাদিনের আমাদের ব্লগ। তো আমাদের ব্লগগুলো তোমাদের কেমন লাগছে জানিও। খুব তাড়াতাড়ি আবার চলে আসবো নতুন কোনো ব্লগের সঙ্গে। আজকের মতো তাহলে আসছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।